আসসালামু আলাইকুম। আমাকে অনেকে কল দিয়ে প্রশ্ন করে, ভাই কোথা থেকে বানাইছেন, কিভাবে বানাইছেন, আমাকে একটা বানাই দিতে পারবেন কিনা। তো নানান প্রশ্নের উত্তর দেওয়ার আজকে চেষ্টা করব। মানে কিভাবে আপনারা 8 থেকে 10 হাজার টাকার মধ্যে এরকম একটা লোহার খাঁচা বানাইবেন। আমার আর কল দেওয়া লাগবে না, আপনারা নিজেরা বানিয়ে নিতে পারবেন। তা আপনারা প্রথমেই আপনাদের এলাকায় যে জায়গায় লেয়ার মুরগির খামার আছে ওই জায়গায় খোঁজ করবেন, ওই মালিকের সাথে কথা বলার চেষ্টা করবেন। লেয়ার মুরগির খামার ওই যে লাল ডিম পারে, ওই লেয়ার মুরগির খামারের মালিকের কাছে গিয়ে বলবেন, ভাই আপনারা লেয়ার মুরগির খাঁচাগুলা কোন জায়গা থেকে বানান? তো লেয়ার মুরগির খাঁচা কিন্তু আপনার কেজি হিসাবে বানায় 160 থেকে শুরু করে 170 টাকা সর্বোচ্চ। তো আপনি 160 থেকে 70 টাকার মধ্যে আপনি বানাইতে পারবেন। তো ওই যখন আপনি ঠিকানা বলে দিব, ওই ঠিকানায় গিয়ে আপনি কথা বলবেন যে বলে ভাই আমাকে 12 নম্বর যেইটা দিয়ে আমাকে কোয়েল পাখির একটা খাঁচা বানিয়ে দিবেন, কত টাকা কেজি নেবেন? তো ওরা বলবে অত 60 টাকা, 65 টাকা, 70, সর্বোচ্চ 70 টাকা বলবে। তো আপনারা বলবেন যে বলে ঠিক আছে আমাকে শুধু এই খাঁচাগুলা বানিয়ে দেন, আর ফ্রেমটা আপনারা আরেক জায়গা থেকে বানাইবেন। যেই দরজা জানালা যে দোকানে বানানা ওই দোকানে আপনার এই ফ্রেমটা বানাবেন। ফ্রেমটা বানাইলে কতই বা আপনি 100 থেকে 120 টাকা কেজির মধ্যে এই ফ্রেমটা বানাইতে পারবেন, আরো কমও বানাইতে পারেন। তো এই আর কি, বা একটু হালকা একটু বেশি নেবে ওটা এলাকা ভেদে। তো এরকম দামে আপনি এই ফ্রেমটা বানাইতে পারবেন। তাহলে কি হবে, আপনি সর্বোচ্চ 8 থেকে 10 হাজার টাকার মধ্যে আপনি এরকম একটা লোহার খাঁচা বানাইতে পারবেন। তো এইভাবে এই সিস্টেমে গেলে মনে হয় না যে আপনারা আটকাইবেন। একটা কানা লোকেরও যদি বলে দেওয়া হয় যে বলে এইভাবে এইভাবে, তাহলে আমার মনে হয় কানা লোককেও পারবো। তা আশা করি আপনারা পারবেন। প্রথমে যাইবেন যে লেয়ার মুরগি খামার আছে, ওই লেয়ার মুরগি খামারের মালিকের সাথে কথা বলবেন। ওই মালিককে আপনি অ্যাড্রেস দিয়ে দিবে কোন জায়গায় আপনার এই লেয়ার মুরগির খাঁচা বানা, ওই খাঁচা বানা ওই জায়গায় গিয়ে কথা বলবেন। 160 থেকে 70 টাকা কেজি নিবে। আপনি 12 নম্বর যেটা দিয়ে বানাইলে সর্বোচ্চ এই খাঁচাগুলো আপনার ওয়েট আসবে 30 থেকে 35 কেজি। তবে আরেকটা জিনিস বলি, আপনারা দেখেন আমি কিন্তু এটা 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি গ্যাপ দিয়েছি, নিচের দুই একই সিস্টেম। তাইলে কি হবে, আপনার ওয়েট কমবো, যেটার ওয়েট কমবো, আর পাখিগুলা কিন্তু সুন্দর থাকতে পারবে এই জায়গায়। কারণ আমি যখন এই ট্রেটা দিয়ে দেই উপরে, তখন কিন্তু এই জায়গায় আমার হাফ ইঞ্চি করে দেওয়ার কোনো মানেই নেই। এই জায়গায় হাফ ইঞ্চি হাফ ইঞ্চি পরে পরে এই উপরের এই জালিটা দেয়, তার মানে আমার ওয়েট বাড়তেছে কিন্তু কোনো কাজে আসতেছে না। যখন আমি এটা হাফ ইঞ্চি এই 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি দেই, তখন কিন্তু আমার এই যে সুন্দর পাখিও বাড়িতে পারে না, তো এগুলো রাখতে পারতেছে, আমার টাকাও অপচয় হইতেছে না। নিচে দুই একই সেম সিস্টেম, আপনি 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি জালিটা দিবেন, দিলে কি হয় আপনার তারপরে এই জালিটা দিয়ে দিবেন, পাখিগুলো সুন্দর থাকতে পারবে এবং আপনার খরচও অনেক কম যাবে। তো এইভাবে আপনারা যদি একটা খাঁচা বানান, মাত্র 8 থেকে 10 হাজার টাকার মধ্যে একটা খাঁচা বানাইতে পারবেন। অনেকে কল দিয়ে বলে ভাই আমার তো 24-25 হাজার টাকা, কোনো কোনো জায়গায় 26,000 বা 30,000-এর দাম চায়। তো আপনারা এইভাবে যদি চেষ্টা করেন বা যেভাবে প্রসেসটা দেখাইলাম এভাবে যান, ইনশাল্লাহ আপনারা 8 থেকে 10 হাজার টাকার মধ্যে একটা খাঁচা তৈরি করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।